চলবে নাকি এরকম মুচমুচে ক্যাপসিকামের চপ? নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি ক্যাপসিকাম দিয়ে একটা দারুণ চপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ক্যাপসিকাম দিয়ে এরকমভাবে বাড়িতে চপ তৈরি করলে আপনারা দোকানে চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলে যাবেন। এই চপগুলো এতটাই টেস্ট হয়। তো চলুন রেসিপিটা শুরু করি। তো ক্যাপসিকাম দিয়ে চপ তৈরি করার জন্য এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে ক্যাপসিকামটাকে আমি টুকরো করে নিচ্ছি। তো আমি এখানে ক্যাপসিকামটা এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চৌকো অথবা গোল করেও টুকরোগুলো করে নিতে পারেন। তো দেখুন, আমি একই রকম সাইজ করে এই রকমভাবে 8 পিস টুকরো করে নিয়েছি। তারপর মাঝখানের এই অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। তো সবগুলো টুকরোর মাঝখানের অংশ আমি বাদ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো ক্যাপসিকামের টুকরোর মাঝখানের অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এখানে গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে। জিরেটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন, ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন কুচি। পেঁয়াজ আর আদা রসুন দিয়ে প্রথমে সব কিছু আমি হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজ আর আদা রসুনগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের সিদ্ধ করা আলু। আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে এখানে দিয়ে দিলাম। তারপর সব কিছুর সাথে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো সব কিছুর সাথে আলুটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু এবং সব কিছুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
তো সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভাজা মশলা, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভাজা বাদাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আরও একটু কষিয়ে নেব। তো সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। পুরটা আমার একদম রেডি। এবার এই পুরটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো সবটুকু পুর আমি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই পুরটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আর এখানে দেখুন কেটে রাখা ক্যাপসিকামগুলো আমি নিয়ে নিলাম। আর যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে নিয়ে নিলাম। পুরটা এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এক পিস ক্যাপসিকাম নিয়ে বানিয়ে রাখা আলুর পুর থেকে কিছুটা পরিমাণে আলুর পুর নিয়ে ক্যাপসিকামের মাঝ বরাবর এরকমভাবে দিয়ে দিলাম। তো যতটা পরিমাণে আলুর পুর দেওয়া গেছে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে চেপে চেপে ক্যাপসিকামের উপরে এইভাবে আলুর পুরটা আমি সেট করে নিলাম। একটা আমি তৈরি করে নিয়েছি। একইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো আরও একটা আমি তৈরি করে নিয়েছি। তো একইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইডে সরে রেখে দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। নিয়ে নিলাম এরকম বাটি মেপে এক বাটি পরিমাণ বেসন, নিয়ে নিলাম হাফ বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার, নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, নিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম কিছুটা পরিমাণে বেকিং সোডা। এবার সব কিছু শুকনো অবস্থায় ভালো করে একটু মিশিয়ে নেব। তো আমি এখানে একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে জল অ্যাড করে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে।
তো প্রতিদিনকার মতো যদি নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন, তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার একদম রেডি। আর দেখুন ব্যাটারটার ঘনত্বটা আমি ঠিক এইরকম রেখেছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তারপর একটা আলুর পুর দেওয়া ক্যাপসিকাম নিয়ে বেসনের ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একইভাবে সবগুলোর উপরে বেসনের ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তো যতগুলো দেওয়া গেছে আমি দিয়ে দিয়েছি। তারপর একটা খুন্তি দিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভাজতে হবে, তাহলে ক্যাপসিকামগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখুন একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ওই মোটামুটি 1 মিনিট সময় নিয়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। ক্যাপসিকামের চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে এগুলোকে আমি তুলে নেব। তো ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে ক্যাপসিকামের চপগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, এই ক্যাপসিকামের চপগুলো এতটাই টেস্ট হয় যে আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। আর এই চপগুলো ছোটো থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। আপনারা কিন্তু একবার অবশ্যই বাড়িতে এরকমভাবে ক্যাপসিকামের চপ তৈরি করবেন। তো দেখুন সেকেন্ড ব্যাচের চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলোকেও আমি তেল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিলাম। তো সবগুলো চপ আমার ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, চপগুলো কত সুন্দর লাগে দেখতে আর কতটা লোভনীয় লাগছে। এই চপগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। একদম সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই চপগুলো তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন, এতটাই টেস্ট হয়। তো বন্ধুরা, ক্যাপসিকাম দিয়ে তৈরি চপের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।